হরে কৃষ্ণ, আমি সঞ্জয়। আমার চ্যানেলের নাম Sanatani katha satya katha. তো আজকে আবার এসেছি আরেকটি নতুন তত্ত্বকথা নিয়ে। আজকের কাহিনী জগাই মাধাই উদ্ধার বা জগাই মাধাই সম্পর্কে কিছু আলোচনা করব, বা তারা কিভাবে ধর্মের লাইনে এলো, তো তাই নিয়ে আজকে আলোচনা করব। শুরু করার আগে প্রথমেই বলি, আমার চ্যানেলে যারা প্রথম এসেছেন তারা আগে ভিডিওটি দেখুন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। তাহলে শুরু করছি আজকের কাহিনী, দেখতে থাকুন। একদিন শ্রীরামন নিত্যানন্দ প্রভু এবং শ্রী হরিদাস thakur নগরের পথ দিয়ে হেঁটে যাচ্ছিলেন। পথের মাঝে এক জায়গায় তারা বিরাট জনসমাগম দেখতে পেলেন। লোকেদের জিজ্ঞাসা করে তারা জানতে পারলেন যে জগাই ও মাধাই নামে দুই ভাই মদ খেয়ে মাতাল হয়ে গোলমাল করছে। তারা আরও জানতে পারলেন যে এই দুই ভাই খুব সম্ভ্রান্ত পরিবারে জন্মগ্রহণ করেছে, কিন্তু অসৎসঙ্গ করার ফলে তারা সবচাইতে নিকৃষ্ট স্তরে লম্পটে পরিণত হয়েছে। তারা কেবল মদ্যপানেই আহার করত না, তারা মাংস আহার করত, তারা পরস্ত্রী গমন করত, ডাকাতি করত, এইরকম সব রকম পাপ কর্মে তারা লিপ্ত ছিল। তাদের চরিত্রের বর্ণনা শুনে নিত্যানন্দ প্রভু ঠিক করলেন যে প্রথমেই এদেরই উদ্ধার করতে হবে। তাদের পাপপঙ্কিল জীবন থেকে তাদের যদি রক্ষা করা যায় তাহলে শ্রী চৈতন্য মহাপ্রভুর মহিমা আরো বেশি করে প্রচারিত হবে। মনে মনে এই কথা বিবেচনা করে নিত্যানন্দ প্রভু এবং হরিদাস thakur ভিড় ঠেলে সেই লম্পট মাতাল দুটির কাছে গিয়ে হরিনাম কীর্তন করার কথা তাদের অনুরোধ করলেন। তাদের এই অনুরোধের কথা শুনে মাতাল দুটি রেগে অগ্নিশর্মা হয়ে উঠল এবং অশ্লীল ভাষায় গালাগালি করতে লাগলো, এমনকি তাদের তাড়া করেও নিয়ে গেল। সন্ধ্যাবেলা প্রচারের সংবাদ যখনই শ্রী চৈতন্য মহাপ্রভুকে জানানো হলো, তখন শ্রী নিত্যানন্দ প্রভু ও হরিদাস thakur যে এই অতি নিকৃষ্ট লম্পটদের উদ্ধার করার চেষ্টা করেছিল সে কথা শুনে তিনি অত্যন্ত তিত হলেন। পরের দিন নিত্যানন্দ প্রভু আবার সেই দুই ভাইয়ের কাছে গিয়ে তাদের ভগবানের নাম কীর্তন করার অনুরোধ করলেন। তার এই অনুরোধে ক্রুদ্ধ হয়ে মাথায় একটি কলসির কানা দিয়ে নিত্যানন্দ প্রভুর মাথায় আঘাত করলেন এবং সেই আঘাতের ফলে প্রভুর কপাল কেটে দরদর করে রক্ত ঝরে পড়তে লাগলো। কিন্তু নিত্যানন্দ প্রভু এতই করুণাময় ছিলেন যে এই কাজের জন্য কোনো রকম প্রতিবাদ না করে তিনি বললেন, তুমি যে আমাকে কলসির কানা ছুঁড়ে মেরেছ তাতে আমি কিছু মনে করিনি, কিন্তু আমার একমাত্র অনুরোধ যে তুমি পরমেশ্বর ভগবান শ্রী হরির নাম করো। শ্রী মন্নিতা প্রভুর এই অদ্ভুত ব্যবহার দর্শন করে অপর ভ্রাতা জগাই অত্যন্ত আশ্চর্যান্বিত হলো এবং সে তৎক্ষণাৎ নিত্যানন্দ প্রভুর পায়ে ধরে তার ভাইকে ক্ষমা করতে প্রার্থনা করল। মাধাই যখন আবার নিত্যানন্দ প্রভুকে আঘাত করার জন্য উদ্যত হলো, তখন জগাই তাকে বাধা দিয়ে নিত্যানন্দ প্রভুর পায়ে ধরে ক্ষমা চাইতে বলল।
ইতিমধ্যে নিত্যানন্দ প্রভুর আঘাতে কথা মহাপ্রভুর কাছে গিয়ে পৌঁছালো। তৎক্ষণাৎ তিনি ক্রোধান্বিত অবস্থায় সেখানে এসে উপস্থিত হলেন এবং তার সুদর্শন চক্রকে আহ্বান করলেন এই দুইজন পাপীকে সংহার করার জন্য। কিন্তু নিত্যানন্দ প্রভু তাকে তার অবতরণের উদ্দেশ্যের কথা মনে করিয়ে দিলেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর অবতরণে উদ্দেশ্য হচ্ছে কলিযুগের সমস্ত অধঃপতিত মানুষকে উদ্ধার করা, এবং এই দুই ভাই জগাই ও মাধাই সেই অধঃপতিত মানুষদের আদর্শ দৃষ্টান্ত। এই যুগের শতকরা নব্বই ভাগ মানুষই হচ্ছে জগাই ও মাধাইয়ের মতো অধঃপতিত। জড়জাগতিক বিচারে সম্ভ্রান্ত কুলে জন্ম হলেও তারা ছিল অধঃপতিতের চূড়ান্ত নিদর্শন। শাস্ত্রের বর্ণনা অনুসারে এই যুগের প্রায় সমস্ত মানুষই শূদ্রের মতো নিচ বা বা তার থেকেও অধঃপতিত। এখানে একটি জিনিস লক্ষণীয় যে শ্রী চৈতন্য মহাপ্রভু জন্ম অনুসারে বর্ণ বিভাগ স্বীকার করেননি, পক্ষান্তরে তিনি শাস্ত্রের সিদ্ধান্ত অনুসারে জীবের স্বরূপ বিচার করেছেন। শ্রীমান মহাপ্রভু যখন সুদর্শন চক্রকে আহ্বান করলেন এবং নিত্যানন্দ প্রভু তখন তাকে অনুনয় করতে লাগলেন এই দুই ভাইকে ক্ষমা করার জন্য। তখন জগাই ও মাধাই উভয়েই শ্রী চৈতন্য মহাপ্রভুর পায়ে পড়ে তাদের অশ্লীল ব্যবহারের জন্য ক্ষমা প্রার্থনা করলেন। নিত্যানন্দ প্রভু মহাপ্রভুকে অনুরোধ করতে বললেন তাদের অপরাধ ক্ষমা করে তাদের তার শ্রী চরণে স্থান দিতে। একটি স্বার্থে মহাপ্রভু তাদের ক্ষমা করতে রাজি হলেন। এখন থেকে তারা যেন সব রকমের পাপ কর্ম থেকে বর্জন করে। জগাই ও মাধাই উভয়েরই সমস্ত প্রকার পাপকর্ম বর্জন করতে স্বীকার করলো এবং পরম দয়াল ভগবান তাদের তার শ্রীচরণে স্থান দিলেন। এইভাবে মহাপাপী জগাই ও মাধাই শ্রী চৈতন্য মহাপ্রভুর এবং নিত্যানন্দ প্রভুর কৃপায় উদ্ধার লাভ করল। এটি হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর বিশেষ করুণা। এই যুগে কেউ বলতে পারে না যে সে পাপমুক্ত, কারোর পক্ষে তা বলা সম্ভব নয়। কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু সব রকম পাপীদের কেবলমাত্র একটি শর্তে উদ্ধার করেন, এবং তা হচ্ছে যে সদ্গুরুর কাছ থেকে দীক্ষা গ্রহণ করার পর তারা যেন আর কখনোই খারাপ কর্মে লিপ্ত না হয়। তো এইটুকুই ছিল আজকের কাহিনী। আগামী দিনে আগামী পর্বে আবার কোনো নতুন কাহিনী নিয়ে আসব। ততক্ষণ আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ।